হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে আমার ছেলে ভর্তি হতে যাবে, ও নাইন থেকে টেন টেনে উঠেছে, মানে নাইন পাস করেছে। তার জন্য এই যে কাগজপত্র, টাকা সবকিছু, মানে যা যা ডকুমেন্টস লাগবে, এই যে আর এই যে টাকা লাগবে সাথে পাঁচশো টাকা ভর্তি হওয়ার জন্য লাগবে। আর কিছু কাগজপত্র জেরক্স করতে বাকি আছে, এগুলো এই যে আমার ছেলে হাতে নিয়ে নিয়েছে ফাইলে, ও এখন যাবে জেরক্স করে নিয়ে আসবে। এখন সাড়ে নয়টা বাজে, ও দশটার মধ্যেই বেরিয়ে যাবে। যাও তাড়াতাড়ি জেরক্স করে আসো। আর এখন আমাদের ব্রেকফাস্ট টিফিন হবে, কি কি হবে চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হাঁড়িতে মা ভিজিয়ে রেখেছিল, চলো কেমন হয়েছে সেটা তোমাদের একটু দেখাই, তারপরে আমি প্লেটে বেড়ে নেবো। এই দেখো, এই যে ভালো সুন্দর কিন্তু ভিজেছে পিঠেগুলো। গুড় দিয়ে করলে আর একটু ভালো হতো, কিন্তু গুড় শেষ হয়ে গেছে, এর আগে ঘরে ছিল, সেটা দিয়ে তো সুজি রান্না করেছিলাম। আর আমাদের বাড়িতে গুড় রেখে যায়, কিন্তু রাখা হয়নি আমাদের। মেন বিষয় হচ্ছে এটা, এর জন্য মা চিনি দিয়ে করেছে, চিনি দিয়ে আর আমুল দুধ দিয়ে। মানে নরম হয়েছে, এত সুন্দর ফুলেছে, ধরতে পারছি না, ভেঙে যাওয়ার ভয় আছে। মিষ্টি জিনিস তো বেশি খেলে আবার পেট পাকাবে, এটা ছেলেকে দেবো। চলো, আর আমার জন্য একটু বেড়ে নিই, তো এটা ছেলের জন্য বেড়ে রাখলাম, ও জেরক্স করে এসে এটা খাবে। আমিও নিয়ে নিয়েছি। আমি কেমন পিঠে নিয়েছি চলো সেটাও তোমাদের দেখাই। ভালো সুন্দর টেস্টি হয়েছে, বেশ ভালো লাগছে। আর শীতের দিনে তো পিঠে ভালো লাগে, আর এই পিঠেটা আমার সত্যিই ভালো লাগে। এই ভেজানো পিঠেটা আর চষে পিঠেটাই আমি ভালো খাই, আর অন্য কোনো পিঠেই তেমন ভালো লাগে না। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ছেলে স্নান করে আসলো, কেননা ও ভাত খেয়ে যেতে পারবে না, ওই পিঠে খাবে। আর কালকের মাংসর ঝোল রয়েছে, এই দিয়ে দেখা যাক যদি মুড়ি দিয়ে খায়। এই যে মুড়ি নিয়ে এসেছি এখানে, আর এই যে মাংস এনেছি, এটা দিয়ে যদি খায় তো খাবে। এই যে স্নান করে আসলো, দেখো সকালবেলা কেমন লাগছে স্নান করে, তিন দিন পরে।
কি বলবো কেমন লাগে।
ও বলছে মা আমি তিন দিন পরে স্নান করলাম।
আজকে ট্রেনে ভর্তি হব, ট্রেনে উঠে গেছি।
ট্রেনে ট্রেনে উঠে গেছে, এখন একদম ওর গন্তব্যস্থল হাওড়া শিয়ালদাতে গিয়ে পৌঁছাবে। আর এদিকে দেখো আমি এই যে এক কাপ মুড়ি নিয়ে নিয়েছি, এটা আমি আজকে নতুন সদস্যদের খেতে দেব। নতুন সদস্যরা অনেক চেঁচামেচি করছে। আয় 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 আয়। এই যে এদের ডাকারও কারণ আছে, এরা টাইম মতো চলে আসে। আমার ভাইজি আমার ভাই বউ ওরা খেতে দেয় প্রতিদিন পাখিকে ওদের উঠোনে, কিন্তু আজকে ওরা বাড়ি নেই, এর জন্য এরা এখানে এসে ডাকাডাকি করছে। তা ভাবলাম আমি কটা মুড়ি ওদের দেই খেতে, তা এখনো তো আসছে না, কি হলো কি জানি। আয় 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 আয়। কতগুলো এসেছে পাখি, কিন্তু কাউকেই কেউ খেতে দিচ্ছে না। যে সামনে আসছে তাকেই আর একজন ধাওয়া দিয়ে তাড়িয়ে দিচ্ছে। ওই উপরে সব দেখো, ওই পাঁচিলের উপরে উঠে সব বসে রয়েছে, কিন্তু খেতে আস আসার সাহস পাচ্ছে না একটা পাখিও। আমরা সরে না গেলে ওরা খাবে না, সরে যাই তারা খেয়ে যাক। আজকে রান্না করবো, এই দেখো ভোলা মাছ এনেছে। এই বিষাক্ত রং খেয়ে মানুষ কদিন বাঁচবে বলো। আর এই মাছটা রান্না করব, এই যে আলু আর ফুলকপি কেটে রেখেছি, এটা দিয়ে রান্না করব। মশলা বেটে করব না, কেননা কালকে মশলা তরকারি করেছি দুরকম, মাছের ঝোল করেছি মশলা বেটে, ফুলকপি আলু দিয়েই করেছিলাম, আর মাংস রান্না করেছি। দুদিন দুবার দু তরকারি মশলা খাওয়া হয়ে গিয়েছে, এর জন্য মশলা দিয়ে করবো না, কাঁচা লঙ্কা দিয়ে করবো। এই যে ঘরে লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা আমাদের গাছ থেকে মা লঙ্কা তুলে এনে দিল, এই লঙ্কাটা দিয়েই রান্না করব। আর এদিকে এই যে বাটিতে জল বসিয়ে দিয়েছি, এই জলটা এখন গরম হয়ে গেলেই স্যুপ করে দেবো। এই যে স্যুপ এনেছি, আর এই কয় প্যাকেট রয়েছে, এই কয় প্যাকেট শেষ হয়ে গেলে এই ফ্লেভারটা বাদ দিয়ে অন্য ফ্লেভারের স্যুপ আনবো। এই যে মা বসে রয়েছে, মাকে দেবো বানিয়ে। তো চলো আমি স্যুপটা বানিয়ে নিই, বানিয়ে তারপরে ফিরে আসছি। এই যে আলু ফুলকপি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিয়েছি তরকারি। আজকের তরকারিটা একদমই সাদা মাঠা রান্না করব। মেন কি, এই মিট আপ থেকে আসার পরে না রান্নার দিকে তেমন মন নেই। যাদের যাদের সাথে দেখা হয়েছিল, যেসব বন্ধুদের সাথে, সবার ভিডিও দেখছি, সাবস্ক্রাইব তো করে নিয়েছি সবার ভিডিওগুলো, আর সবার ভিডিওগুলোই দেখছি। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। আর রান্না হয়ে গেলেই তো শুধু হয়ে যায় না, আরও অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে হবে। এখন বাসনপত্র সব ধোবো, ঘর ঝাড় দেবো। আর কটা বাজে একটু দেখে নিই, সাড়ে বারোটা বাজে। আমার ছেলে এখনও স্কুল থেকে আসেনি, আজকে তো ভর্তি হতে গিয়েছে। ভর্তি হতে যে এত টাইম লাগছে বুঝতে পারছি না। তা ও আসলে তারপরে ততক্ষণে আমার স্নান করা সব কাজকর্ম সারা হয়ে যাবে, তারপরে একসাথে খাবো। কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিয়ে তারপর আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। এই যে আজকে একটাই মেনু করেছি, আর কিছু করিনি। ফুলকপি আলু দিয়ে ভোলা মাছের এই যে হালকা এই তরকারিটা রান্না করেছি, তবুও কিন্তু বেশ সুন্দর একটা কালার এসেছে, ভালো লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। খাওয়া দাওয়া আজকে আর দেখাচ্ছি না, দেখেই বোঝা যাচ্ছে যে ভালো হয়েছে। চলো পরে আসছি। সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি আর খাটে বসে পড়েছি। হাতে নিয়ে নিয়েছি কেক। আজকে ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরে তো কেক খেয়েছি আমরা, আর ছাব্বিশে ডিসেম্বর ওই যে কেক খাচ্ছি। ঘরে কেক ছিল, সেখান থেকে অর্ধেকটা নিয়ে আসলাম। ছেলে আর আমি খাবার, ছেলে স্কুল থেকে চলে এসেছে, এই যে ও দেখো শুয়ে পড়েছে, ওই মাত্র ভাত খেয়ে উঠলো, খাওয়া দাওয়া করে তারপর শুয়েছে। তা ভাবলাম ওকে একটু কেক দিই আর আমি একটু খাই। তোকে কমটুকু দিলাম, আমি বেশিটুকু নিলাম, কারণ আমি তো এখন ভাত খাবো না।
হুম।
ও খেয়ে উঠলো, এর জন্য ওকে একটু কম দিচ্ছি। চলো খেয়ে নিই। অনেকদিন আগে তৈরি করে রাখে তো, এর জন্য কেকগুলো একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। চলো খাওয়ার নিয়ম, খেতে হয় তাই খাচ্ছি, খেয়ে নি তারপর আসছি। এই দেখো এদিকে আমার ছেলে একটা কাজে বসে পড়েছে। এই যে কি কাজ করছিস?
বেল্টের কাজ, বেল্ট ফুটো।
বেল্ট ফুটো করছে। দেখো বেল্ট নিয়ে এসেছিলাম বাবার জন্য, সেটা হচ্ছে ঘাটগুলো এতটাই পেছনে যে উনি ঠিকমতো লক করতে পারছে না, তাই নতুন করে আমরা আবার একটু মেকানিক গিরি করছি নিজেরা। গ্যাসের থেকে এই প্লাসটা গরম করে তারপরে বেল্টটা ফুটো করে নিচ্ছি। এই যে দুটো ছিদ্র আমার ছেলে করলো এখন, আর এই ছিদ্রগুলো এই এই ছিদ্র এই ছিদ্রগুলো আগের ছিল বেল্টের কোম্পানির, আর এটা আমাদের করতে হচ্ছে নিজেদের। এই সাইড থেকে করো, ওই সাইড থেকে। বিকালবেলা শুয়ে রয়েছি, আর কি করব, ভালো লাগছে না। উঠবো আর একটু পরেই, উঠে একটু দুধ জল দেবো। মা বলে গেলো ফ্রিজটা বন্ধ রয়েছে, দুধটা জাল দিতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে টলে তারপরে যাব।
রাজার মতো ঘরে আসলো, হুমকি ধুমকি দিল, দিয়ে বেরিয়ে গেল। আর আমি বাইরে বেরিয়ে দেখছি সন্ধ্যা হয়ে গিয়েছে। এই দেখো ঘরের লাইটও জ্বালানো রয়েছে বাইরে। আর এই যে জামা কাপড় রয়েছে, এগুলো এখন তুলবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। অবেলায় ভেজানো হয়েছে তো ধুয়ে দেওয়া হয়েছে, শুকায়নি ঠিক মতো। দুধটা জাল দেবো, এই যে ছেঁকনি নিয়ে এসেছি, আর এই যে দুধের বোতলটা। দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। আর এখন একটা বৌদি আসলো আমাদের বাড়িতে। বৌদি এসে আমাকে একটা কাজ দিয়ে গেল। ওখানে খুব জোর করে ধরছে যে ঠাকুরজি এই কাজটা আমাকে একটু করেই দাও। আমি বলছি কি কাজ? বলছে যে আমাকে কয়েকটা মালা গেঁথে দাও, সকালবেলা নেবে। আমি এত রাত্রে এখন মালা গাঁথবো? মানে রাত বলতে কি এখন ছয়টা ছটা পনেরো বাজে, তবুও রাত্রে রাত হয়ে যাবে আর কি, আটটা বেজে যাবে হয়তো গাঁথতে গাঁথতে। তা বলছে ঠিক আছে, তাহলে বলছে তখন দিয়েই যাও। তাই গাঁথবো এখন। দিয়ে গেছে রজনী ফুল। আর ফুল আনার সাথে সাথে এত সুন্দর ফুলের সেন্ট আসছে নাকে যে ভীষণ, কেননা সন্ধ্যার সময় রজনী ফুলের কিন্তু প্রচণ্ড সেন্ট বেরোয়। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি রজনী ফুলগুলো। এই দেখো, এই যে দিয়ে গেছে ব্যাগে করে, আমি ঢালছি ফুলগুলো, তোমাকে তোমাদের দেখাবো বলে আবার একটু থেমে গেলাম। দেখো ঠিক আছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে ফুলগুলোর, দেখেছো কত সুন্দর। আর সন্ধ্যার সময় একদম টাটকা টাটকা হয়ে গেছে ফুলগুলো। তাহলে এখন তো মালা গাঁথবো, অনেকটা টাইমই লাগবে। তা চলো তোমাদের সাথে আজকের মতো এখানেই এন্ড করছি। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমার চ্যানেলটি যদি ভিজিট না করে থাকো তাহলে ভিজিট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো টাটা, বাই বাই। আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে আগামীকাল।